অভয়কে ডাক্তাররা বলে, মা এবং সন্তান দুজনের যে কোনো একজনকে বাঁচানো সম্ভব হবে, আপনারা ফাইলে স্বাক্ষর করে দিন। অভয় যখন ফাইলে স্বাক্ষর করে দিতে যায় তখন অভয়ের মা তনুজা ফাইলে স্বাক্ষর করতে দেয় না, কেননা তনুজা চায় যে মা ও সন্তান দুজনকেই বাঁচাতে। কিন্তু অভয় তার মাকে অনুরোধ করে বলে যে শ্রদ্ধার এই মুহূর্তে অপারেশন করাটা খুবই জরুরি, তুমি ফাইলটা আমাকে দাও, আমি স্বাক্ষর করে দিই। তারপর অভয় ফাইলটা স্বাক্ষর করে দিয়ে ডাক্তারকে অনুরোধ করে বলতে থাকে যে তারা যেন শ্রদ্ধার খুবই গুরুত্ব সহ অপারেশন করে, যেন শ্রদ্ধা এবং শ্রদ্ধার সন্তান উভয়েরই কোনো ক্ষতি না হয়। ডাক্তারের কাছে অনুরোধ করতে থাকে অভয়। ডাক্তার তাদের সাধ্য মতো চেষ্টা করার জন্য অভয়কে সান্ত্বনা দেয়। অভয়ের মা, কীর্তি, বরুণ সহ তারা সবাই জানতে পারে যে শ্রদ্ধা গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছে, তাই তারা সবাই হাসপাতালে ছুটে চলে আসে। আর অভয় তো শ্রদ্ধাকে গুন্ডাদের হাত থেকে রক্ষা করে হাসপাতালে দৌড়ে নিয়ে আসে এবং সে খবর অভয়ের মা তনুজাকে জানিয়ে দেয়। তনুজা সবাইকে নিয়ে হাসপাতালে চলে আসে। পায়েলের ভাড়া করা গুন্ডারা শ্রদ্ধাকে আটকে রাখে। শ্রদ্ধা নিজেকে বাঁচানোর জন্য যখন সেখান থেকে পালিয়ে আসতে লাগে তখন পায়েলের গুন্ডারা শ্রদ্ধা ও শ্রদ্ধার বাচ্চার ক্ষতি করার জন্য চাকু শ্রদ্ধার দিকে তাক করে, কিন্তু অভয় শ্রদ্ধার ও শ্রদ্ধার বাচ্চার কোনো ক্ষতি হতে দেয় না। অভয় গুন্ডাদের পিটিয়ে আহত করে শ্রদ্ধাকে নিয়ে হাসপাতালে চলে আসে। অন্যদিকে পায়েল গুন্ডা ভাড়া করেছে সেজন্য শ্রদ্ধাকে ব্ল্যাকমেল করে শ্রদ্ধার কাছ থেকে 50 লক্ষ টাকা আদায় করতে পারে। কিন্তু শ্রদ্ধা পায়েলের সাজানো নাটকেই পা দিয়ে বিপদে পড়ে গিয়েছে। পায়েল যে প্ল্যান করেছে সেই প্ল্যান মোতাবেক পায়েলের ফাঁদে গোডাউনে পৌঁছে যায় শ্রদ্ধা। সেখানে পৌঁছে গিয়েই বিপদে পড়ে নিজেকে বাঁচানোর জন্য গোডাউন থেকে পালানোর চেষ্টা করলে গুন্ডারা শ্রদ্ধাকে এক পর্যায়ে ধরে ফেলে। অন্যদিকে পায়েলের গোডাউনে শ্রদ্ধাকে পায়েলের গুন্ডারা অনেক অত্যাচার করতে থাকে। পায়েলও তো শ্রদ্ধাকে নানানভাবে অপমান অপদস্থ করতে থাকে, কিন্তু নানান বুদ্ধি কৌশলে শ্রদ্ধা নিজেকে বাঁচানোর জন্য হাতে একটা জারকিন নিয়ে সেটা দিয়ে গুন্ডাদের আঘাত করে নিজেকে কোনো রকমে রক্ষা করে এবং পায়েল ও পায়েলের গুন্ডাদের হাত থেকে নিজেকে বাঁচায়। তখন পায়েল তো গুন্ডাদের উপর খেপে গিয়ে বলে, তোমরা একটা মহিলাকে আটকে রাখতে পারলে না, তোমাদের এত টাকা দিয়ে ভাড়া করে আমার কী লাভ হয়েছে?
অন্যদিকে কীর্তির জন্য সবাই দোয়া করতে থাকে অভয়ের পরিবারের। শ্রদ্ধা যখন পায়েলের ফাঁদে পা দিয়ে পায়েলের গোডাউনে একাই চলে যায়, তখন সোনিয়া ডাক্তারকে ডেকে এনে দেখে রুমে শ্রদ্ধা নেই। তখন সোনিয়া অভয়কে কল দিয়ে জানিয়ে দেয় শ্রদ্ধাকে পাওয়া যাচ্ছে না।